নমস্কার দাদা ভাই দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরা ভালো আছি। তো দাদা ভাই দিদি ভাইরা, আপনারা সকলের সুস্থতা কামনায় আজকের নতুন একটা ভিডিও শুরু করতেছি। দাদা ভাই দিদি ভাইরা, আজকে প্রচুর কুয়াশা, আজকে খুব সকালে উঠছি, আর সীমা উঠছে প্রায় পাঁচটার আরও আগে, অন্ধকার, কিচ্ছু দেখা যায় না। তো দাদা ভাই দিদি ভাইরা, আজকে তো আমার বোন জামাইয়ের শ্রাদ্ধ, তো দয়া করিয়া শুরুতেই আপনারা সবাই আমার বোন জামাইয়ের লাগে আশীর্বাদ করবেন দাদা ভাই দিদি ভাইরা, ওনার আত্মার শান্তির জন্য। আজকেই হয়তো শ্রাদ্ধের কাজ ভগবান দিলে সুন্দরভাবে শেষ হওয়ার কথা আর কি। তো যাই হোক, আমরা দুই ভাই আস্তে আস্তে রেডি হইতেছি। রাঙাদা স্নান করতেছে, আমিও স্নান করে এলাম। এখন বাজে প্রায় সাতটার কাছাকাছি বাজে আর কি। তো একটু পরেই আর কি বাইরে পড়বো। আর আজকের আবহাওয়াটা কিন্তু দাদা ভাই দিদি ভাইরা এই যে দেখেন, খুব বাতাস, মনে হয় যে সত্য প্রবাহ চলতেছে, বাতাস আর কুয়াশা। তো দাদা ভাই দিদি ভাইরা, বোনের কাজটা উদ্ধার করিয়া দিয়াই আপনারা সবাই আশীর্বাদ করেন। নম নম করিয়া কইছি কাজটা, জামাই জোড়া হেন আছে। তো আমার যে বড় বাগ্নের জামাই, হের বাড়ি আর তার আমার বোন জামাইয়ের যেন বাড়ি খুব কাছাকাছি, হয়তো পনেরো বিশ মাইল দূরে আর কি। তো হিলা আগের দিন রাত্রে গেছে গা, তারা আনতে সুবিধা আর কি। তো আমরা আনতে একটু দূরা, এই কারণে আমরা আজকে সকালবেলা রওনা দিতেছি আর কি। তো সীমা বাড়িতে আপনার খুব সকালে উঠিয়া, আজকে তো একাদশী, তো সীমা আপনার স্কুলেও যাইব, আজকে মেয়ের পরীক্ষা আছে। তো আমি তো যাই সারাদিনের নামে, বিকালে বা সন্ধ্যার দিক দিয়ে আয়া, হয়তো যদি সন্ধ্যার দিকে আইতারি তাহলে আয়া আর কি দোকানটা খুলবাম, কারণ তারা কাজটা শেষ করে না দেওয়া পর্যন্ত তো হইতো না। তো বোনের তো এরকম লোকও নাই যে দায়িত্ব সহকারে করবো। আমরা দুই ভাই যাইতেছি, মারে আগেই ফাটাই দিছিলাম, এটা তো আপনারা জানেনই। তো আমার সেই রাঙাদার যে প্রথম বউ হেলো হেন আছে। তো সবাই মিলে জিল্লা কাজটা শেষ করে দিই, আপনারা সবাই আশীর্বাদ করেন দাদা ভাই দিদি ভাইরা। আপনারা অনেকেই হ্যাঁ আমার বোন জামাইয়ের লাগে আশীর্বাদ করছেন, আপনারা অনেকেই ভালো ভালো কমেন্ট করছেন, আমি আপনাদের কাছে কৃতজ্ঞতা জানানোর ভাষা নাই আমার। তো দাদা ভাই দিদি ভাইরা, এই অসহায় আমার বোনটার কাজটা যাতে সুন্দর মতো হয় আপনারা একটু আশীর্বাদ করেন দাদা ভাই দিদি ভাইরা। আর আমরা একটু পরে রওনা দিই আর কি। দেখতেই আছেন কুয়াশাটা তো প্রচুর পরিমাণে কুয়াশা পড়ছে। আসলে আমরা গ্রামের মানুষ তো দাদা ভাই দিদি ভাইরা, দেখা গেছে যে কথাবার্তা কিন্তু এরকম গুছগাছ করিয়া কইতারি না। তো আমার ভুল ত্রুটি হইলে দয়া করে আমার গুরুজন হিসাবে আপনারা আমারে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখুন যে। তো যাই হোক দাদা ভাই দিদি ভাই, মা একটা সোয়েটার হইলে লইতা, হ্যাঁ
সোয়াটার ভরে কাম করান যেত না।
মা কয় সোয়েটার হইলে ঠান্ডা লাগতেছে না এই মুহূর্তে?
আগে যা কাম করে কাম টাম করে আমার সকালে সময় সোয়াটার পরলে কেমন লাগে পরে যা খালি সন্ধ্যার পরে আর কি শীত লাগে, এই সময় তো কাম টাম করে পরে ফুটি না ফুলা হয় না পরে
মা এটা লাগি তো ঠান্ডা দরকার না করে। হকলে বাজে সাতটা, এখনো তো কিচ্ছু দেওয়া যায় না, আর ঠান্ডা কি পরিমাণ বাইরে বাতাস। তুমি তো উঠছো আজকে বোধ হয় পাঁচটার আগে।
বাতাস। হ্যাঁ, যে সময় প্রথমে বলছি চারটা পাঁচ, পরে পরে আজানটা বসে না, আজানটা হচ্ছে তাড়াতাড়ি উঠতেছি।
আমি টের পাইছি
আমি সে না আমার হইতে থাকলে কাম হইতো না, তুমি আবার যাই বাবা, এদের লেগে আরো তাড়াহুড়া করতেছি।
তুমিও তো যাইবা গা, পরীক্ষা যাইতে না?
পরীক্ষা যে ঈশার পরীক্ষা আছে, সব মিলে ব্যাগ কিছু মিলে তাড়াহুড়া লাগবে।
আজকে কাজ করবো।
হ্যাঁ, প্রেজেন্ট থাকা লাগবো না, না থাকলে তো ফুল মার্কসটা দিত না।
শাহরুখ
আমার কি কি
না, এখনো কুয়াশায় কাটছে না। বাবা আমি যাই না, যাইতাছি গা, যাইতাছি গা মঙ্গঞ্জ।
আমি যাইতাম,
আচ্ছা তুমি যাইবা না, তুমি তুমি মার লগে মার লগে স্কুলে যাইবা, আমি আতাছি।
আমি যাই,
আমরা গাড়ি লই গে যাও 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 যাও, আমরা গাড়ি লই গে, তুমি মাত্র থাকো, যাও যাও।
আমরা যাইতাম না কয়দিন পরে।
হ্যাঁ কুলো লই লো, মা কুলো ওঠো।
বাবা যাইবো আইবো, কামও যাইবো, কাম করতে যাইবো, তোর তোর লেগে কাম করেন যাইবো দোকানে যাইবো।
আমি কাম করতে যাইতাছি, দোকানে যাই, আমি ওখান যাই, আমি দোকানে তোমার যেটারে যাই, যাও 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 যাই গে। হ্যাঁ
ই কাশেম বাইরে খাইবা, কাশেম বাইরে হে দুইটার থেকে একটা খাইলে দিয়ে দিও, কালকে তো তাহলে একটু লুটও দিতাম যে ফল ফসল যেটাই দেও যেটা দেও।
আচ্ছা ফাইলে দেখি, ফাইলে দিয়ে দেন। আচ্ছা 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 তো যাই গে।
আচ্ছা।
তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, ঠাকুরের নাম লইয়া বাইরে হলাম। কখনো কুয়াশা ছাড়ছি না, প্রচুর কুয়াশা। হ্যাঁ হুম আচ্ছা জুতা চিনতে হইলে লাভ নাই, যাইতাছি সাত বাড়ি, জুতা চিনতে হইলে লাভ আছে। নব নমরিয়া কামটা হারিয়া দিয়ে গিয়ে আগে সকাল আটটা বাজে রওনা দিতেছি আর কি। তো প্রচুর কুয়াশা চারিদিক দিয়ে, কিচ্ছু দেওয়া যায় না, বাড়িটা খাইলে হয়ে যাব সারাদিন আর বাড়ি কি করতাম না। ওর কটা কান্দাকাটি করতেছে আপনার লাগিয়া নিচেতে যাবে। ইহ ঠান্ডাটা কি পড়ছে আজকে যে উপায় নাই।
তোর কি তার জিন্সের প্যান্ট আছিস না? জিন্সের প্যান্ট নাই? এটা প্যান্ট মনে হচ্ছে শীতের দিনও তো একটু ইয়ে লাগে। দুইটা রাখ দিছি, শুনছে না।
আইসে না তো ফের গাড়ি খাইলে ডাইনে গাড়িটা খাইলে যাইতেছে যেহেতু ডাইনে খাই বাংলা না।
হ্যাঁ, হের বাড়ি যাইতেছে গা। হুম হুম ঠান্ডা, কি ঠান্ডা, স্নান টান করে বাইরে পড়ছি আর কি। আমরা বট গাছের তলে কাছাকাছি আয় পড়ছি। হইলে হাত পাও ঠান্ডা হয়েছে। আমার কেয়ার জুতা এক জোড়া তুই আইছিলাম মহসিং, নাইলে তো এটি ভরে আইলে মনে হচ্ছে একটু ঠান্ডাটার থেকে বাঁচলাম।
কেস আছেন তোর রে।
হ্যাঁ, কেস নাই গে মহসিং তো আসছি বলে।
আসসালামু আলাইকুম।
আপেল আর লোকে কমলা টমলা লো হইলো। আমরা এখন যাইতেছি কেন, আমরা বাজারে আয় পড়ছিলাম আর কি। তো বাজার থেকে মানে সিএনজির মধ্যে উঠবাঙ্গা আস্তে আস্তে। মুর বেশি রাস্তাটার মধ্যে।
সব আওয়ার জমি লাগানোর সময় হইতাছে, সব লাউ গাছ লাগাইছে, মিষ্টি লাউ গাছ, মিষ্টি আলু গাছ। আমরা ঘাটের কাছে কাছে বসছি, মোটরসাইকেল পারাপার হইব আর কি। এবার থেকে অটো টুটো আইতাছে, তো এদিকে ব্রিজ নাই তো সবাই অপেক্ষা করতেছে। আপনার এই যে অটো আইতাছে, গাড়ি অপেক্ষা করতেছে এদিকে। তো আস্তে আস্তে মানে সবাই মানে নামে পড়ছে আর কি অটো টোটো।
নামান মারা গেছে, গাড়ি টান মারা গেছে।
দড়ি টেনে টেনে নিতে হয় আর কি। তো ভিতরে দেওয়া গেছে, এই যে দড়ি আছে, তো দড়ি দড়ি এই যে এইভাবে টান দেওয়ান লাগে আর কি।
আচ্ছা, আমার গাড়িটা দূর কম করে ব্যাটারি তো নতুনই। মোটর এক্সস্ট, মোটর গরম হয়, আপনি দেখুন গরম হয়।
একের বন্ধের মাঝখানে আর কি।
ডুব দেয় দাদা, এর ভিতরে কোনো বাড়ি করে দেওয়া যায় না।
হ্যাঁ, আমরা অনেক ঘাট পর্যন্ত আইছি, তো হেফার থেকে ট্রলার আইতাছে আর কি, তো ট্রলারে ভার হইয়াম আর কি। এটা হচ্ছে ট্রলার ঘাটাটা আর কি। সাময়িক এখন তার সিজনে আর কি, যে সময় বর্ষার সিজন জায়গা, এই সময় আপনার এন আর কি গাড়ে হালকা পাতলা কিছু দোকানপাট হয় আর কি। ওই যে এন আবার গাড়া দিতেছে, বড় বড় গাড়া মাছ মারার লাগে আর কি। ট্রলার থামতাছে এদিকে।
আমরা দীর্ঘ প্রায় এক কিলোমিটার রাস্তা হাঁটিয়া আইসি হলো লেপসিয়া বাজারও আর কি। এটা খালিয়াজুরি ডিস্ট্রিক্টে পড়ছে আর কি, খালিয়াজুরি বাড়ি অঞ্চলের বাজার। হ্যাঁ, বাড়ি অঞ্চলের বাজার। তো তো দেখা যাক, ভিতরে যাইতেছি, বাজার পার হইয়া পরে আরো হাফ কিলোমিটার দূর যান লাগে আর কি। এটা বোধ হয় আগের দিনের বট গাছ দেখা যায়, মেলা বড়। তো এই বাজারটা মূলত আপনার কাঠের লাগে বিখ্যাত আর কি। ওই যে সারি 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 কাঠ, নদীর জল শুকায় গেছে। তো আজ থেকে প্রায় বিশ বাইশ বছর আগে আইছিলাম আমি, বিশ বাইশ বছর পরে আবার আইলাম লেপসা বাজারে। অনেক কিছুই আপনার পাল্টা গেছে গা, আগে এই কাঠটা আছিল এই পারে, এখন গেছে গা এই পারে। তো যাই হোক, কাঠের লেগে বিখ্যাত হয়েছে এই বাজার আর কি। সব ধরনের কাঠই, সব ধরনের কাঠ টাট পাওয়া যায়। নৌকা টোকা মনে হয় যে নৌকার কাঠ থেকে শুরু করে সব কিছু পাওয়া যায় কাঠের বাজারই এনে।
নৌকা পরে কাজ যাচ্ছে।
তো এদিকে মূর্তি বানাইতেছেন, কালী কালী মা কালী।
কি কি মূর্তি?
এদিকে এমনিতেই রেডিমেড বানায় রাখেন না, তে অর্ডারই, সব অর্ডারই মূর্তি।
না না, সব অনেক।
আগের আগের হ্যাঁ আর ভাই আ করিস না, হ্যাঁ কালী করস। তো আমরা আস্তে আস্তে হাঁটতে হাঁটতে যাইতেছি, হাঁটতে হাঁটতে আর রাস্তা ঘুরায় না। হ্যাঁ, দীর্ঘ প্রায় দুই দুই মাইল রাস্তা হাঁটলাম। তো হাঁটতে ওই যে দেখতেছেন যে মাঝখানে যে পাড়াটা, তো এই পাড়াটায় আর কি হিন্দু অঞ্চলে তো, তবে এটা ঘুরান্য হয়ে যায় একটু বেশি আর কি মনে হইতাছে। ওটা তো চলেই দেখা যায়। আমরা আরো হাঁটতে হাঁটতে আইছি কতটা রাস্তা, এই রাস্তা পার হয়ে পরে আডির মধ্যে গিয়ে ঢুকবাম আর কি। বাড়ি অঞ্চলে তো চারিদিক দিয়ে জল আর জল। এই যে জারুই গাছের ডাল দিয়ে আপনার বেড়া দিছে, এটি খুব শক্ত হয় বেশি।
একদম প্রত্যন্ত মানে প্রত্যন্ত গ্রামে আয় পড়ছি, যেন আপনার মনে করেন যে আধুনিক অনেক পরিবর্তন হয়ে গেছে, এখন বাড়ি অঞ্চল আধুনিক হয়ে গেছে।
ওষুধ দ্বিতীয়ান্তে নম তেত্রিশ কর্মণ পরলোক গমন স্বর্গ কামন ইদম সাচন্দন উপকরণ সম্ভ পুত্র নামে ব্রাহ্মণ নারায়ণ দদে। টাকা দিল। তুলসী পাতা লো, যা দিয়ে তুলসী পাতা লো, এটা কুষ্ঠ মধ্যে লো, ওটু দিল। নম বিষ্ণু নম বিষ্ণু বিষ্ণু নামাদ্য নম অগ্রহণ মাসে পাঁচশো বাড়িটা পাঁচশো বাড়িটা নতুন।
পুঁটি মাছ পড়ে যাইব আপনার পায়ের দ্বারো। তো এদিকে বড়শি বাইতেছে আর কি, তো বড়শির মধ্যে অন্য কোনো মাছ আয় না, তো ফুটি খালি। এই যে জল জলা ফুটি টুপ হিসাবে বাদ ব্যবহার করে আর কি, বাদ দিয়ে মাছ করে। যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, আজকে আর ভিডিও লম্বা করতে পারতাছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে সন্ধ্যার সাড়ে সাতটার নতুন এক ভিডিওতে।